ফের বেলাগাম আক্রমণে Dilip ghosh. Dilip ghosh ফের বেলাগাম আক্রমণ করেছেন প্রচারে নেমে মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে লাগামহীন আক্রমণ শানিয়েছেন Dilip ghosh, যার প্রতিবাদে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে প্রচার সেরে যখন বেরিয়ে যাচ্ছেন Dilip ghosh, তখন তৃণমূলের তরফে তাকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। অর্থাৎ Dilip ghosh আবারও মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন তার লাগামহীন আক্রমণের দ্বারা। এর আগেও আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বারে বারে বেলাগাম কুরুচিকর আক্রমণ করেছেন Dilip ghosh. সেই পুরনো মেজাজে আবার তাকে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফের বেলাগাম আক্রমণ করেছেন Dilip ghosh. বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী, তিনি প্রচারে যখন বেরোচ্ছেন যে কথা বলেছেন তার প্রতিবাদে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। একই সঙ্গে এই ছবিও আপনাদের দেখাবো যে প্রচার সেরে যখন বেরোচ্ছেন Dilip ghosh, তখন তাকে উদ্দেশ্য করে তৃণমূলের তরফে উড়ে এসেছে গো ব্যাক স্লোগান।
বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে। মানে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
Dilip ghosh এসেছিলেন হোলি খেলার জন্য এবং এখানে কিন্তু তৈরি হলো উত্তেজনা। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয়ধ্বনি, অন্যদিকে দিলীপ ঘোষের নামে জয়ধ্বনি। হোলিকে কেন্দ্র করে এখানে কিন্তু তৈরি হলো উত্তেজনা। এখানে যখন Dilip ghosh ছিলেন সেই সময় সেই সময় কিন্তু তৃণমূল কংগ্রেসের সমর্থকরা তারাও এখানে বসেছিলেন। দূর হতো দূর হতো, ঠিক এখানেই কিন্তু এসেছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটু উত্তেজনা তৈরি হয়েছিল, যদিও Dilip ghosh বেরিয়ে গেছেন।
জনসংযোগ কর্মসূচিতে এসেছিলাম, দিলীপবাবু এসেছেন। আজকে কিন্তু কোনো রাজনৈতিক কর্মসূচিতে উনি কোথাও যাননি। এখানে আমাদের কোনো পতাকা ফেস্টুন নেই, কোনো পলিটিক্যাল স্লোগান আমরা দিইনি। জানি না কেন আমাদের তৃণমূল ভাইদের কোথায় খারাপ লেগেছে। তো এখানে mamata banerjee, Dilip ghosh, প্রধানমন্ত্রী নাম নেওয়ার কোনো দরকারই নেই এখানে। আমরা এখানে হোল দোলি যাত্রা পালন করতে এসেছি।
হঠাৎ করেই উত্তেজনা তৈরি হলো বর্ধমান শহরে। ফলে এবারের নির্বাচনে যে টান টান উত্তেজনা থাকবে গোটা জেলা জুড়ে, তার ইঙ্গিত কিন্তু স্পষ্ট। ক্যামেরায় প্রবীরদের সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, বর্ধমান।